গুড মর্নিং বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর একটা ভিডিও শুরু করছি। ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম এবং বন্ধুদের অনেক শুভকামনা জানিয়ে একটা ভিডিও শুরু করছি। আর আজকে কি হচ্ছে বলো তো, আজকে হচ্ছে গাছে তো আমি এই সার দিই, সার বলতে সর্ষের খোল দিই। তো এই বছর আর আমার সর্ষের খোল দেওয়া হয়নি, সেই জন্য সর্ষের খোল দিতে এসে আমি একদম ভুলে গেছিলাম। আজকে একটু বেলাও হয়ে গেছে, 8:45 বাজে। তো আমি ভুলে গেছিলাম যে ওদের খাবার দেওয়া হয়নি। এই দেখো, দেখতে পাচ্ছি ওরা খেতে চলে এসছে, ওদের খাবার দিচ্ছি। খাবার দিতে দিতে যেটা কাজ হচ্ছে, এই যে অনেকটা আমি যদিও দিয়েও দিয়েছি, সেটা হচ্ছে ওদের খাবার দিলাম, তারপরে এই যে সর্ষের খোলগুলো ইয়েও করলাম, সেগুলোও করলাম। করতে করতে আমি ভাবলাম যে ভিডিওটা শুরু করে দিই, মানে ভিডিওটা শুরু করা হয়নি, তাহলে ভিডিওটা শুরু করে দিই আর তোমাদের সঙ্গেও একটু কথা বলে নিই। তো বলো তোমরা কেমন আছো, কি করছো? আর ভিডিও করা হচ্ছে না, আর আমি না সত্যি বলছি মানে ভিডিও করবো আমি ভুলেই যাই। আর তোমাদের এরপরে এক খুব সুন্দর সুন্দর ভিডিও আসছে। আমি অনেক দিন ধরেই ভাবছি কিছু, মানে কি বলো তো, তোমাদের একটু বলে নিই। সেটা হচ্ছে যে আমি এরপরে ভিডিওগুলো কোনো শিক্ষামূলক কোনো ভিডিও করব। ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি, এগুলো যেমন একটু একটু এক একটা ভিডিওতে থাকবে। তো আমি ভেবেছি যে কোনো শিক্ষামূলক ভিডিও করব, কারণ আমি নিজের জিনিসগুলো তৈরি করে নিজেই পড়ি। তো আমি এখন থেকে ভেবেছি যেই যেই জিনিসগুলো আমি তৈরি করব, মানে তৈরি করা মানে জামা কাপড় আমি নিজেই বানাই, নিজের সালোয়ার স্যুট টুট সব আমি নিজেই বানাই। তো আমি ভাবলাম কি বলতো, এবার থেকে তোমাদের সঙ্গে না সেগুলোই একটু একটু করে শেয়ার করব। মানে সালোয়ার স্যুট যেগুলো কাটি, তারপরে ধরো নাইটি, এগুলো যদি তোমরাও একটু একটু শিখে যাও তাহলে তোমরা নিজেদের জিনিসগুলো নিজেদের হাতেই তৈরি করতে পারবে। সেই জন্য আমি চিন্তা করলাম যে না, কোনো শিক্ষামূলক কোনো ভিডিও করব, যে একটা কিছু জিনিস শেখা যায়। ওই খাচ্ছি, ঘুমাচ্ছি, পড়ছি, এই ভিডিওগুলো তো অনেক প্রচুর দিয়েছি, মানে ঘুরতে গেছি, বেড়াতে গেছি, করছি, সেই ভিডিওগুলো আমি প্রচুর দিয়েছি। তো সেগুলো তো আসবেই, কারণ আমি যেখানেই যাই না কেন আমি চেষ্টা করি সেখান থেকে কিছু ক্লিপ তুলে রাখার, যেগুলো স্মরণীয় হয়ে থাকুক, যে অন্তত ইউটিউবে বা ফেসবুকে এগুলো তো থেকেই যাবে। তো তার সঙ্গে আমি ভাবছি এবার থেকে শিক্ষামূলক কোনো ভিডিও আমি যাই করব, হ্যাঁ, ধরো কোনো একটা নতুন খাবার তৈরি করলাম, সেটাও আমি ভিডিওর মাধ্যমে পোস্ট করব। তো সপ্তাহে একদিন দুদিন তো ভালো খাবার কোনো কিছু না কোনো মানে স্পেশাল কিছু বানাই, সেগুলোও যেমন একটুখানি তৈরি করব, সেটা দিয়েও একটা ভিডিও করব, আবার এটাও একটা করব। তো আমি এটাই চিন্তা করে নিলাম যে না, এরকম করে আর ভিডিও ড্রপ দেবো না, প্রচুর ভিডিও ড্রপ দেওয়া হচ্ছে। তো আজকের হচ্ছে কি বলো তো, আজকে আমি গাছে দিয়ে দিচ্ছি। আর ওই যে তোমাদের একটু ব্যাক ক্যামেরায় নিয়ে গিয়ে দেখালে আবার এরা যদি উড়ে চলে যায়, তাও আমি চেষ্টা করছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা নিয়ে যাওয়ার। এই দেখো এরা এখন খাওয়া দাওয়া করছে, এই জন্য তোমাদের একটু দেখাচ্ছি। এ দল পাকিয়ে আসবে, তোমাদেরকে দেখাবো। এক পাল কিন্তু উড়ে গেছে, আবার এবারে শেষ হয়ে গেছে, এখন এই যে চারটে এসছে।
ওই যে এরা উড়বে, খাবে, করবে, এই চলবে। হ্যাঁ, আরও এক পাল এসছিল, ও সব দাঁড়িয়ে ছিল। তোমাদেরকে সেটাও একটু ওখানে ক্লিপ শেয়ার করব, ঠিক আছে? খাক, ওদের খাওয়ার সময় আমরা ডিস্টার্ব করাটা ঠিক না, মন প্রাণ দিয়ে, কারণ এটা আমার একটা ডিউটি হয়ে গেছে। আমি শুধু ভাবি সবসময় কি বলতো, আমি যখন বাড়ি থাকবো না, আমার ওটাই চিন্তা যে কি, যেরকম গত বছর অপারেশন হয়েছিল তখন আমার এই গাছগুলো, এই দেখো উড়ে গেল, দেখেছো? ওদের দিকে তাকিয়ে কথা বললে এই অবস্থা হয়। আমি ফ্রন্ট ক্যামেরা, গত বছর তো মানে গত বছর অপারেশন হয়েছিল, আমার গাছগুলো সব মরে গেছিলো। আর এই গাছগুলোকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমার, কারণ আমি গাছ ছাড়া পাগল। মানে কি বলো তো, আমার না কোনো না কোনো কাজের মধ্যে একটু ইনভলভ থাকতে ভালো লাগে, তার জন্য আমি সব কিছু করি, করে টোরে আবার এই গাছের দিকেও আমি আসি। তো যাই হোক, গাছের কাজগুলো করে নিই। জানি না কত বড় ভিডিওটা করতে পারবো, চেষ্টা করবো একটু তোমাদেরকে শেয়ার করার। হ্যাঁ, আরেকটা কথা বলি, মানে এই কদিন ব্যস্ত ছিলাম, ভিডিও দিতে পারিনি, ও সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। সেটা হচ্ছে আমার মামা শ্বশুর মারা গেছেন। হ্যাঁ, মানে আমাদের ভীষণ ভালোবাসার একটা মানুষ চলে গেল, ভীষণ ভালোবাসতো। মানে কি বলবো তোমাদের কাছে যে মামা শ্বশুর এরকমও হয়, মানে আমরা কিছু না বললেও মামা বুঝে যেত যে এটা এর দরকার, এটা ওর দরকার, এরকম একটা টাইপের মানুষ, যে মানুষটা আমাদের মধ্যে থেকে চলে গেছে। আমরা ভীষণভাবে, মানুষ হয়তো অনেকেই মারা যায়, অনেকেই হয় একটা ঘটনা, পরিবারের কেউ না কেউ যায়, হ্যাঁ, তবে কি জানো তো, কিছু কিছু মানুষের মানে লোক আছে না, যারা মনের মধ্যে দাগ ফেলে যায়, সেই দাগ ফেলার মধ্যেই মানুষটা, যেই মানুষটাকে আমি কি বলবো, কালী পুজোর দুদিন আগেও তাকে আমি এই করেছি, তোমার বিজয়া করেছি, অনেকক্ষণ বসে ইয়ার্কি ফাজলামো আড্ডা আনন্দ সব করলাম। 2টো থেকে 3টে দিনের মধ্যেই মানে কি বলবো, হঠাৎ করেই শ্বাসকষ্ট আরম্ভ হয়েছে। তা আমাদের এখানে একটা আইরিশ হসপিটাল আছে গাঙ্গুলি বাগানে, ওখানে ভর্তি করানো হয়েছিল। তারপরেই ওর মধ্যেই ব্যাস এক সেকেন্ডের মধ্যে চলে গেল। এটাও একটা মানে মনের মধ্যে একটা ই হয়েছে। আমার আরেক জায়ের বোন আছে, মানে ও আমার থেকে ছোটই যা, তার বোন আমার বয়সী মেয়েটা, মানে তোমাদেরকে কি বলবো, মাস 3-4 আগে মানে আমার ওই মাসতুতো দেওর ফ্ল্যাট কিনেছে, ওখানে আমরা খুব মজা করেছি, গৃহপ্রবেশে খুব আনন্দ করেছি, ফটো তুলেছি, ওর ফটো আমার ফেসবুকে দেওয়া আছে, সব করেছি। ওরও সেম ব্যাপার জানো, হঠাৎ করে হসপিটালে ওর অনেকদিন ধরে কাশি কাশি বলছে, তো বললো যে ওর মেয়ে ছুটি পায় না, তো ওর এই রবিবার তার আগের রবিবার বলছে চলো মা আজকে তোমাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। ব্যাস, না গত রবিবারের ঘটনা, হ্যাঁ না গত রবিবার না তার আগের রবিবার, হ্যাঁ তার আগের রবিবারের ঘটনা। চলো একবার একটু ডাক্তারের কাছে তোমাকে চেক আপ করিয়ে নিয়ে আসি। তো কি হচ্ছে প্রবলেম দেখিয়ে নিয়ে এসে, ও দেখিয়ে নিয়ে আসার দেখার পরে দেখা যাচ্ছে যে অক্সিজেন লেভেলটা খুব কম। তো সেই কারণে বললো, ডাক্তার বললো 2-1টা দিন ভর্তি থাকুন, ঠিক হয়ে যাবে। ওমা, ঠিক হয়ে যাবে, রাত্রেই বলছে খুব সিরিয়াস কন্ডিশন, কার্বন ডাই অক্সাইড মানে বেরোতে পারছে না, এরকম অবস্থা। হ্যাঁ, আমরা তো মানে অক্সিজেন নিয়ে আর কার্বন ডাই অক্সাইড ছাড়ি, তো সেটা বেরোতে পারছে না বলে আইসিইউতে দিতে হবে, আইসিইউতে দিতে হবে, দিয়ে দিয়েছে, ভালো কথা। পরের দিন সকালবেলায় বলছে খুব সিরিয়াস কন্ডিশন, তারপরেই তো আর যা হয়, স্বর্গে গমন করেছে। আর সত্যি খুব খারাপ লাগছে এই মন মানসিকতার জন্য না ভিডিও করতেও ইচ্ছা করছিল না, আর ভিডিও আমি দিচ্ছিলামও না, মানে করার মতন মানসিকতাও ছিল না। তো আজকে ভাবলাম যে না, গাছে এগুলো সার টার দিচ্ছি, একটু পড়েই তো থাকছি, বন্ধুদের সঙ্গে গল্প করি, আর কেন ভিডিও দিতে পারিনি সেটাও জানিয়ে দিই। তো সঙ্গে থাকো তোমরা। হ্যাঁ, এই দেখো, এই মেশিনটা আমি কিনে নিয়ে এসেছি। তো মেশিনটা কিন্তু নয়, মানে নতুন নয় কিন্তু, পুরনো, কিন্তু পুরনো মেশিন। তো এটাকে কিনে নিয়ে এসেছি। এই দেখো, এই একটা মেশিন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সিঙ্গেল মেশিন। হ্যাঁ, আর একটা মেশিন দেখো, এই একটা, এইটাও হচ্ছে সিঙ্গেল মেশিন। হ্যাঁ, তো এটা হচ্ছে মেশিনের যে এটা এখানে রেখেছি। এইবার আমি কি করেছি, পরশু দিন হঠাৎ করে, পরশু দিন আমার মনে হয়েছে যে, না পরশু দিন মনে হচ্ছে না, না কি বলতো, মেশিনগুলোতে না সেলাই করতে করতে না এখন সিঙ্গেল মেশিন তো বেশিই হয় না। তারপরে আমার এক বন্ধু খবর দিয়েছিল সন্তোষপুর, আকড়া সন্তোষপুর চেনো কি তোমরা? আমি সেই আকড়া সন্তোষপুর থেকে এই মেশিনটা কিনে নিয়ে এসেছি। দেখো এই মেশিনটা দেখতে পাচ্ছ, এই মেশিনটা। দাঁড়া, ব্যাক ক্যামেরা নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই মেশিনটা, ব্রাদার কোম্পানি। আর বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখবে, দাঁড়াও, তোমাদের ব্যাক ক্যামেরায় না নিলে না এটাও তোমাদেরকে ভালো করে দেখাতে পারবো না, তোমরা দেখো। শেয়ার করলাম। কি বোকামি করেছি জানো, কালকে রাতে এসেই আমি দুখানা ড্রেস তৈরি করেছি। একটা হচ্ছে প্যান্ট তৈরি করেছি, একজন মানে আমার এক বান্ধবী, ও যাবে পুরীতে যাবে, ও বললো আমাকে যে করে হোক একটা প্যান্ট তৈরি করে দাও, ওই প্যারালাল প্যান্টগুলো হয় না, সেই প্যান্ট একটা তৈরি করে দিলাম। তার সাথে একটা মানে ড্রেস তৈরি করে দিলাম। মানে আমার এত মানে কি বলবো, দাঁড়া আমি ওকে একটু বলি একটু ক্লিপটা পাঠাতে, আমি তোমাদেরকে পারলে এই ভিডিওতে ক্লিপটা দিয়ে দেবো। সেই ইসে তোমার ওইটা তৈরি করলাম, আর অথচ আমি ভিডিও করতেই ভুলে গেলাম যে ওটা করা। তাও আমি বলবো ওকে একটুখানি ভিডিও করে দিতে, জাস্ট বিস্তার করে পেলে কেমন ড্রেসটা হয়েছে একটু ভিডিও করে দিতে। তো ওটা তৈরি করলাম। ওটা যে দেখাবো ভুলে গেছি, ওটা দেখালে ভালো হতো। সকালবেলা ও এসছে তাড়াহুড়ো করে দাও ওটা নিয়ে, ও আসলে প্যাকিং ট্যাকিং করবে, তার জন্য ও নিয়ে চলে গেছে। কালকে যদি রাত্রিবেলা আমি তোমাদেরকে একটুখানি ভিডিও ক্লিপ তুলে রাখতাম ভালো হতো। মাথা তো আর কাজ করেনি। আসলে বললাম না, একটা মানসিক টেনশনও আছে, আজকের মা শ্বশুরের শ্রাদ্ধও আছে, মানে আসলে মানে ই হয়ে গেছে, আজকে হচ্ছে মৎস্যমুখ, তো সেগুলোও আছে, ওই জন্য না কালকে আর নেই। হ্যাঁ বলো, কি ছাদে রেখেছিস?
ছাদে রাখা আছে।
এবার তুই স্নান করে নে, গরম জল করে স্নান করে নে। তোমাকে দেখাই, এটা হচ্ছে আমার পার্সোনাল ঘর। সেটার মধ্যে দেখতে পাচ্ছ বোচকা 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 সব কিছু বোচকা, কিন্তু এর মধ্যে মানে আমার সব থাকে, সেলাইয়ের জিনিসপত্র, মানে আমার সব কিছু এটা এখানটা থাকে। এটা হচ্ছে আমার পার্সোনাল রুম, মানে সেলাই করি যা কিছু করি সব কিছু এর মধ্যে এনে রাখি। হ্যাঁ চলো সঙ্গে থাকো। এই দেখো, এই নাইটিটা বানাবো। এই যে পেছন পাটটা কাটা হয়ে গেছে, সেকেন্ড পার্টটা কাটবো। কিভাবে কাটবো না কাটবো তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। আর এই নাইটিটা বানিয়ে তোমাদেরকে দেখাবো।
হয়ে যাবে। ওয়ান মানে তুলবো টাইট, দেখ যতবার তুলবো ততবার টাইট হবে।
এরকম করে আজকে নাচের ক্লাস চলছে,
দেখি এবার একটু। 1 2 3 4 5 6 7, হাত 8 9 10, লেফট 1 2, তুমি সোজা 3 4 5।
প্রমাণ রেখে দিচ্ছি। সবাই নাচ প্র্যাকটিস করছে। তাহলে বন্ধুরা, ওই তোমাদেরকে বললাম যে মামা শ্বশুরের কাজ ছিল, ওখান থেকে এসছি দৌড়াতে দৌড়াতে। আজকে আবার নাচের ক্লাসও ছিল, আমাদের ভারতনাট্যমের ক্লাস হয়। তো একটা বাচ্চার জন্মদিন তোমরা দেখলেই সবটাই করলাম। তো যাই হোক, ভিডিওটা এখন শেষ করছি। ভীষণ টায়ার্ড, মানে এখন শুলেই মানে ঘুমিয়ে পড়বো এরকম একটা ব্যাপার। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম এবং আমার বন্ধুদের অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই প্রত্যেকে ভালো থেকো কিন্তু, হ্যাঁ, নিজের শরীরের দিকে খেয়াল রেখো। আর ঠান্ডা পড়ে গেছে এখন, বুঝতেই পারছো, সবাই এই সময়টা সবার শরীর খারাপ হয়, সুতরাং তোমরাও খুব ভালো থেকো, এই সাবধানে থেকো, বাচ্চাদের সাবধানে রেখো বিশেষ করে। এই সময়টা সত্যি খুব মানে শরীর টরীর খারাপ হয়ে পড়ে। তো ভিডিওটা আর বড় করব না, রাখছি। আর এই যেখানে এই ঘরটার মধ্যে আমাদের সব ক্লাস হয়, নাচের ক্লাস, গানের ক্লাস, আবৃত্তির ক্লাস, তোমার ডান্স ক্লাস, সব কিছু। তো এই দেখো, এই ঘরটা একদম আলাদা। ঠিক আছে, রাখছি ভিডিওটা, টাটা।